বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ষাট শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উচ্চ সমান লাল মাটির চালা জমিটি, এই জমিটি বিক্রয় করা হবে। এই যে এই পাশ দিয়ে বাঁশের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং উঁচু এই পাশ দিয়ে নৌবাহিনী হাউজিং প্রকল্পের উঁচু বাউন্ডারি করা রয়েছে। চারিপাশে জমিটির একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। জমিটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কাঁঠাল গাছ রয়েছে। এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান আইঠর গ্রামে, অর্থাৎ নৌবাহিনী হাউজিং প্রকল্পের ঠিক উত্তর পাশে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে এখান থেকে ষাট শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির পাশেই রয়েছে নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং জমিটির চারিপাশেই প্রাকৃতিক গাছপালা দিয়ে জমিটির সীমানা নির্ধারণ করা রয়েছে। জমিটির চতুর্পাশেই অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার আকরান মৌজায় রাস্তা ছাড়া উচ্চ সমান লাল মাটির একটি বড় জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটি চার পর্সার নিষ্কণ্টক একটি জমি। C S, S A, R S এবং বিআরএস চার পর্সার জমি। সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথেই রেজিস্ট্রি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে মাত্র দুইটি প্লট পরই সরকারি আঠারো ফিটের রাস্তা রয়েছে। জমিটিতে অতি দ্রুতই জমিটিতে রাস্তা চলে আসবে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে উচ্চ সমান লাল মাটির একটি বড় জমি, অর্থাৎ ষাট শতাংশ জমি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বাগান বাড়ি করতে চান অথবা পাশাপাশি ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান অথবা গবাদি পশুর খামার করতে চান অথবা প্লট জমিটি ক্রয় করে ইনভেস্ট করে রাখতে চান অথবা প্লট আকারে জমিটি সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা, এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র সাড়ে তিন লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।